যারা পাউন্ড কেক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি তৈরি করেছি। পাউন্ড কেকের দাম নির্ধারণ কিভাবে করবেন বিজনেস আইডিয়া সহ আজকের ভিডিওটি ডিটেলস আকারে শেয়ার করেছি। তো আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদেরকে অ্যালুমিনিয়ামের ফয়েল এই বক্সগুলোতে পাউন্ড কেক তৈরি করে দেখাবো। আর এই পাউন্ড কেকগুলো ছিল অরেঞ্জ পাউন্ড কেক। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে সব শুকনো উপকরণ চেলে মিশিয়ে নেব। এখানে 150 গ্রাম পরিমাণ নিচ্ছি ময়দা।
স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 15 গ্রাম পরিমাণ গুঁড়া দুধ। আর দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকের টেস্ট অনেক ভালো আসে। এর সঙ্গে দিয়ে দিব 7 গ্রাম পরিমাণ বেকিং পাউডার। যেহেতু এটা অরেঞ্জ পাউন্ড কেক হবে, মালটার রস ব্যবহার করব, সেজন্য বেকিং সোডাও দিতে হবে। এখানে 2 গ্রাম মতো দিয়ে দিলাম বেকিং সোডা। এখন সব শুকনো উপকরণ চেলে নিতে হবে। আপনারা চাইলে এখানে মিষ্টির একটা ব্যালেন্স আনার জন্য লবণ ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মিষ্টি জিনিসে লবণ পছন্দ করি না, ওই জন্য লবণ দিই না। আপনারা চাইলে লবণটা এখানে দিয়ে নিতে পারবেন। সব কিছু ভালো মতো চেলে নেওয়া হয়ে গেলে এখন একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। এখন একটা শুকনো বাটিতে নিয়ে নিব 150 গ্রাম পরিমাণ ডিম, অর্থাৎ 3টা ডিম নিতে হবে। আর অবশ্যই ডিমটা রুমের স্বাভাবিক তাপমাত্রায় যেন থাকে, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ডিমের সাথে দিয়ে দিব 150 গ্রাম পরিমাণ চিনি। কেক তৈরি করার সময় চেষ্টা করবেন চিকন দানার চিনি ব্যবহার করতে, এতে করে চিনিটা খুব দ্রুত মেল্ট হয়ে যায়। আমি তীর ব্র্যান্ডের চিনি সবসময় ব্যবহার করি। এখন আমি একটা বিটারের সাহায্যে ডিম চিনিটাকে বিট করে নিব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করে নিতে পারবেন, কেননা পাউন্ড কেক তৈরি করার সময় ডিমের ফোমটা করার কোনোই প্রয়োজন হয় না, তাই খুব তাড়াতাড়ি এই কেকটা তৈরি করে নেওয়া যায়। আর বিটার স্পিডটা আমি একে রেখে বিট করছি, অতিরিক্ত স্পিডে বিট করবেন না, এতে করে অনেক ফেনা হয়ে যাবে। আর এগুলোকেই মূলত এয়ার বাবলস বলা হয়। ফেনা ফেনা হয়ে গেলে দেখা যায় পাউন্ড কেকটাও চুপসে যায়। কখনোই আমরা চাইবো না যে ডিমের ম্যারাংটার ভেতরে কোনো ফেনা সৃষ্টি হোক। তো এখানে বিট করব যতক্ষণ না চিনিটা প্রপার মেল্ট হয়ে যাচ্ছে আর ডিমটা হালকা সাদাটে হয়ে আসছে। এখানে ফোম তৈরি করার কোনো দরকার নেই। তো এভাবে কয়েক মিনিট বিট করার পরে চিনিটা প্রপারভাবে গলে গেছে আর ডিমটাও সাদাটে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি 100 ml পরিমাণ। আমরা যেহেতু মালটার রস ব্যবহার করব 50 ml, ওই জন্য তেলটা আমি এখানে কম দিয়েছি। 100 ml তেল দিলেই এনাফ, কারণ মালটার রস দিলে কেকটা এমনি থেকে অনেক বেশি ময়েস্ট হয় আর অনেক ফ্লেভারফুল এবং টেস্ট হয়। তো কেকটাকে একটু ন্যাচারাল ফ্লেভার আনার জন্য এখানে মালটার উপরে যে খোসা কুচি থাকে ওইটা দিয়ে দিচ্ছি। একটা মালটার খোসা আমি গ্রেট করে নিয়েছি, সাদা অংশ কোনোভাবে দেওয়া যাবে না, আলতোভাবে জাস্ট উপর থেকে মালটার খোসাটা একটু গ্রেট করে নেবেন, তাহলে একটা সুন্দর ন্যাচারাল ফ্লেভার আসে। তবে এটা আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আমি সবসময় অরেঞ্জ কেকে মালটার খোসা কুচি এবং রসটা দেই। এখন আমি অরেঞ্জ ইমালশন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মতো।
আর এরপরে food কালার দিব। food কালারটা একেবারেই অপশনাল, জাস্ট দেখার সৌন্দর্যের কারণেই আমি এখানে food কালার অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ দিচ্ছি Orange food colour. এখন দিয়ে দিব মালটার সেই রস। এখানে 50 ml পরিমাণ রস আছে, অর্থাৎ 1/4 কাপ হবে। তো একটা মালটার রস চিপে ঠিক যতটুকু হয়েছে আমি মেপে নিয়েছিলাম, প্রায় 53 গ্রাম মতো হয়েছিল, সম্পূর্ণটাই দিয়ে দিলাম, অর্থাৎ 50 গ্রাম। যাই হোক, তো এখন সব কিছু ভালো মতো আমাদেরকে জাস্ট মিশিয়ে নিতে হবে, ওভারবিট করা যাবে না, যেন সব কিছু ভালো মতো মিশে যায়। এই ধরুন যে 20 থেকে 30 সেকেন্ড মতো বিট করে বিটারটাকে আমরা অফ করে দিব।
এখন যে শুকনো উপকরণটা মেপে চেলে রেখেছিলাম ওইটা সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি আর বিটারের সাহায্যে মিশিয়ে নেব। কেননা পাউন্ড কেক তৈরি করার সময় আলতোভাবে মেশানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র লক্ষ্য রাখবেন স্মুথ যেন একটা ব্যাটার তৈরি হয়, বেশি ঘন ব্যাটার হওয়া যাবে না, আবার আঠালো ব্যাটারও হওয়া যাবে না। অতিরিক্ত আঠালো বা ঘন ব্যাটার হলে কেক অনেক বেশি শক্ত হয়। এই জন্য পাউন্ড কেকের ব্যাটার মিডিয়াম ঘনত্বের হয়, অর্থাৎ বেশি পাতলাও না ঘনও না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। আর বিটার স্পিডটা একে দিয়ে আমি বিট করে নিচ্ছি, খুব বেশিক্ষণ বিট করা যাবে না, জাস্ট একটুখানি মিশিয়ে নিচ্ছি। এরপরে বাকিটা স্প্যাচুলার সাহায্যে আমি মিশিয়ে নেব। আজকের এই ব্যাটার থেকে আমাদের 600 গ্রাম পরিমাণ কেক হবে। তো স্প্যাচুলার সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি, দেখবেন যেন শুকনো উপকরণ কোথাও দলা পাকিয়ে না থাকে। তো যেভাবে দেখালাম হুবহু এই উপকরণটা ফলো করে বানাবেন, ইনশাআল্লাহ আপনাদের কেকটাও একদম পারফেক্ট হবে। তো দেখুন কত সুন্দর একটা স্মুথ ব্যাটার এখানে তৈরি হয়েছে। আজকের কেকগুলো আমি এরকম অ্যালুমিনিয়ামের ফয়েল বক্সে তৈরি করে নিব। আমার হাতে যে বক্স দুটো দেখতে পাচ্ছেন এগুলো 660 ml এর বক্স, এগুলো আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। তো এই বক্সগুলোর একটা সুবিধা হচ্ছে আপনারা এই একটা বক্সেই কেকটাকে বেক করতে পারবেন, আবার এগুলোতে করেই ডেলিভারি দিতে পারবেন। এক্সট্রা করে পাউন্ড কেকের যে বক্স লাগে ডেলিভারি করার সময় ওইটার ঝামেলা থাকে না, মানে প্যাকেজিং খরচটা আপনাদের বেঁচে যায়। আবার দেখা যাচ্ছে এগুলো আপনারা চুলাতেও বেক করতে পারবেন, আবার ওভেনেও বেক করতে পারবেন, কিচ্ছু হবে না। খুবই সুন্দর মানে বেক হয়, কোনো রকম তেল ব্রাশ করতে হবে না, কোনো কাগজ দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না, জাস্ট ব্যাটার ঢেলে দিবেন আর বেক করে নেবেন, হয়ে যাবে। তো এখানে দুইটাতেই আমি সমান করে দিয়ে নিব। তো প্রথমে ওইটাতে 250 গ্রাম মতো দিলাম, এখন এইটাতে দেই। তারপরে যেটুকু ব্যাটার বাঁচবে সেটা আবার অর্ধেক অর্ধেক করে দিয়ে মানে একই সমান মাপ করব। তো যাই হোক, মোটামুটি 310-11 গ্রাম এইভাবে হয়েছিল। তো দুইটাতেই সমানভাবে আমার দিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এই কেকটা কিন্তু রেগুলার যে পাউন্ড কেকের মোল্ড হয় ওগুলোতেও বেক করতে পারবেন, সমস্যা নেই, গোল মোল্ডেও করতে পারবেন। জাস্ট আমি আমার সেলের জন্যই মূলত এই বক্সগুলো এখন ব্যবহার করছি, খুবই ভালো লাগে, কারণ এটাতেই বেক করা হয়ে যায়, আবার এটাতেই আমার ডেলিভারি করা হয়ে যায়, ঝামেলা হয় না।
তো যাই হোক, আমি ওভেনে বেক করে নিব। ওভেনটাকে 180 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে প্রথমে 10 মিনিট আমি প্রিহিট করতে দিয়েছিলাম। এখন প্রিহিটেড ওভেনের মিডল তাকে আমি মোল্ড দুটো বসিয়েছি। মিডল তাকেই বেক করতে হয় পাউন্ড কেকগুলো। আর টেম্পারেচারটা 180-তেই থাকবে, আপ ডাউন হিটটা অন থাকবে। আর টাইমটা আমি 40 মিনিট সেট করে দিয়েছি, যদিও আমার কেকটা হতে 50 মিনিট সময় লেগেছে। ইদানিং আমার ওভেনে একটু কেক হতে সময় লাগছে বাসার লাইনের জন্য, মানে লাইনের একটু প্রবলেম আছে। তো যাই হোক, এই যে দেখুন কেকগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমরা করব কি, গরম থাকা অবস্থায় কেকগুলো র্যাপিং পেপার দিয়ে এইভাবে পেঁচিয়ে রেখে দিব। এতে করে গরমের ভাপে যে পানিটা তৈরি হবে ওই পানিটা সুন্দর মতো কেকটা সোক করে নিবে, আর কেকটা অনেক বেশি সফট এবং ময়েস্ট থাকবে। মানে এক্সট্রা করে সুগার সিরাপ দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনারা চাইলে গরম অবস্থায় সুগার সিরাপ দিতে পারবেন, এতে করে কেকটা অনেক সফট থাকে, ঠান্ডা হওয়ার পর ড্রাই লাগে না খেতে। তবে যেহেতু এখানে মালটার রস দেওয়া আছে, কেকটা এমনি থেকেই অনেক সুন্দর ময়েস্ট হয়, সেজন্য এক্সট্রা করে আমি কোনো সুগার সিরাপ দিলাম না। আর যেহেতু গরম থাকা অবস্থায় ঢেকে রেখেছিলাম, ওই জন্য কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর ময়েস্ট থাকে। তো এখন আমি মেপে দেখাচ্ছি কেক দুটোর ওজন ঠিক কতটুকু হলো। তো প্রথমে আমি কিচেন স্কেলটা অন করে নিলাম। এই যে দেখুন কেকের ওজন এখানে 300 গ্রাম এসেছে, এইটার ওজন ওইটার ওজনও ওরকমই এসেছিল। তো এগুলো আমরা কত টাকা দিয়ে সেল করি সেটাও বলে দিব ভিডিও লাস্টে, একদম দামটা উল্লেখ করে আপনাদেরকে দেখিয়েছি, খরচ, তারপরে বিক্রয়, মানে সব কিছু A to Z। তো যাই হোক, এগুলো ডিমোল্ড করা কিন্তু খুবই সহজ, যেহেতু এগুলো কাগজের তৈরি অর্থাৎ ফয়েল পেপার, সেজন্য সাইড থেকে হালকা করে এরকম যেরকমটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবার একটু টান দিলেই কিন্তু সুন্দর মতো ডিমোল্ড হয়ে যায়। আর নিচের সাইডটা দেখতেই পাচ্ছেন কিভাবে খুলছি। আমি একটু ব্রেড নাইফের সাহায্যে আলতো করে, মানে যে কোনো নাইফের সাহায্যে আলতো করে একটুখানি যেভাবে আমরা কেক ডিমোল্ড করি ওইভাবে ডিমোল্ড করে নেবেন, খুব ইজিলি বের হয়ে আসবে। তো দেখুন এই যে কত সুন্দরভাবে বের হয়ে আসলো না। আর কেকটা মাশাআল্লাহ এত সুন্দর পারফেক্ট হয়েছে, আর কি বলবো এই কেকের টেস্ট নিয়ে। মালটার রস আর সব কিছুর কম্বিনেশনে আলহামদুলিল্লাহ এটার ঘ্রাণটা যে এত সুন্দর হয়, খুবই সুন্দর লাগে। তো এখন আমি 11 পিস করে কেটে নিব, দুইটা কেক মোট 22 পিস হবে। আর কেকের আমি ভেতরের টেক্সচারটাও দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে, মানে এত মখমলে আর মোলায়েম হয়। অনেক সময় দেখা যায় না যে পাউন্ড কেক খেতে গেলে গলায় আটকে যায়, এগুলো একদমই গলায় আটকাবে না, কেন খুবই ময়েস্ট হয় আর অনেক বেশি মজার। আপনারা বাসায় তৈরি করবেন, তৈরি না করলে আসলে বুঝতে পারবেন না। তো এই কেকটাকেও আমি অফ স্ক্রিনে কেটে নিয়েছি। এই যে আমার কেকের ফাইনাল আউটকাম ঠিক এমন এসেছে। এখন আমি এগুলো বক্সে ভরে নিব। যে বক্সে করে আমি কেকগুলোকে বেক করেছিলাম ঠিক ওই বক্সেই ভরে নিচ্ছি।
আর ভরার পরে এই বক্সগুলো আসলে ঢাকনা থাকে, হ্যাঁ, তো ঢাকনা দিয়ে দিলেই খুব সুন্দর মতো এটা প্যাকেজিং হয়ে যায়। এক্সট্রা করে পাউন্ড কেকের বক্সের প্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন হয় না, জাস্ট এটার ভেতরে প্যাকেট করবেন, করা হয়ে গেলে একটা ব্যাগে করে ডেলিভারি করে দেবেন, হয়ে যাবে। মানে দেখতেও কিন্তু অনেক ভালো লাগে এই বক্সগুলোতে, মানে কেক দিলে একটু প্রিমিয়াম টাইপের লাগে। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে খুবই ভালো লাগে যে এগুলো ঢাকনা, তো যেটা মানে চকচকে টাইপের যে অংশটা ওটা নিচের দিকে রাখতে হয়, সাদাটা উপরে। আর সাইডে দেখুন এরকম লক সিস্টেম থাকে, মানে সুন্দর মতো যাতে চারদিক দিয়ে সুন্দর করে লক করে দেওয়া যায়, খুলে না যায়। তো এই যে হয়ে গেল লক করে নেওয়া, একটা প্যাকেট কমপ্লিট। এটাও এখন আমি সেমভাবে প্যাকেট করে নিচ্ছি। এই বক্সগুলো কিন্তু আপনারা আমাদের পেজেই পেয়ে যাবেন। আমাদের কাছে বর্তমানে এই একটা সাইজই অ্যাভেলেবল আছে, মানে 660 ml এরটা। তো আশা করছি কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এখন আমরা কেকের দাম নির্ধারণটা একটু দেখে নেই, সাথে বিজনেস আইডিয়াও শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এখানে আমি সম্পূর্ণটা লিখে নিয়ে এসেছি। তো বিজনেস আইডিয়া সহ অরেঞ্জ পাউন্ড কেকের ক্লাস বলতে গেলে এটা। তো প্রথমে উপকরণগুলো দেখিয়ে দেই। আমাদের ডিম লেগেছে 150 গ্রাম, 3 পিস। 3 পিস ডিমের দাম কিন্তু 33 টাকা 75 পয়সা, মানে 45 টাকা হালি হিসেবে ধরেছি সেই হিসেবে। চিনি লেগেছে 150 গ্রাম, অর্থাৎ 1 কাপ প্লাস 1/4 কাপ। তো 120 টাকা করে যদি কেজি হয় সেক্ষেত্রে 100 গ্রামের দাম আসে 12 টাকা আর 50 গ্রামের দাম আসে 6 টাকা, তাহলে 150 গ্রামের দাম আসে 18 টাকা। তেল লেগেছে 100 ml, অর্থাৎ হাফ কাপ। তো 100 ml তেলের দাম 20 টাকা, মানে 200 টাকা কেজি হলে 100 ml এর দাম 20 টাকা আসে। ময়দার 150 গ্রাম লেগেছে, ময়দার দাম ধরেছি 10 টাকা। গুঁড়া দুধ 15 গ্রামের দাম 15 টাকা। বেকিং পাউডার 7 গ্রাম 3 টাকা ধরেছি। সোডা ধরেছি 2 গ্রামের দাম 2 টাকা। মালটার রস 50 ml 1/4 cup, এটা মালটার দামটা আমি 30 টাকা ধরেছি, তবে এলাকা ভেদে দামটা কম বেশি হতে পারে। অরেঞ্জ ইমালশনের দামটা ধরেছি 10 টাকা, ফুড কালার লেগেছে তার দাম ধরেছি 2 টাকা। তো মোট উপকরণ খরচ হচ্ছে 143 টাকা। এরপর আমাদের প্যাকেজিং খরচটা ধরতে হবে। তো এখানে আমি 660 ml এর অ্যালুমিনিয়াম বক্স ব্যবহার করেছি দুইটা। তো এই বক্সগুলোর দাম 12 টাকা পিস, সেই হিসেবে দুইটা বক্সের দাম 24 টাকা। এরপর আমি যখন ডেলিভারি করব তখন একটা ব্যাগ দিব, তো ব্যাগের দাম 5 টাকা ধরেছি, কেননা শপিং ব্যাগ যেগুলো থাকে এক কালারের, আমরা ওই যে ওয়ান টাইমের যে দোকানগুলো থাকে ওখান থেকে কিনি, তো ওখান থেকে কিনি 5 টাকা দরে। তো 5 টাকার একটা ব্যাগে দিলেই এনাফ। তো প্যাকেজিং খরচটা এসেছে 29 টাকা, তাহলে উপকরণ খরচটা হচ্ছে 143 যোগ প্যাকেজিংটা 29, এই দিয়ে 172 টাকাটা হলো আমাদের খরচ। এরপর আমাদের আনুষঙ্গিক খরচটা ধরতে হবে, কেননা আমরা যখন একটা কেক বানাই তখন বিদ্যুৎ বিল, তারপরে আমাদের আরও যেসব জিনিস লাগে আর কি, তো সেসব মিলিয়ে আনুমানিক 30 টাকা মতো আমি ধরেছি।
তাহলে আমাদের উপকরণ খরচটা ছিল 172 টাকা, মানে প্যাকেজিং খরচ সহ। তার সঙ্গে আনুষঙ্গিক 30 টাকা যদি আমরা যোগ করে দেই 202 হয়। তো যাই হোক, আমি 200 টাকা ধরলাম এখানে খরচটা। এখন এই খরচের উপরে পারিশ্রমিক ও লভ্যাংশ ধরতে হবে, কেননা একটা ব্যবসার নীতি হচ্ছে লভ্যাংশ থাকতেই হবে, সেখানে লভ্যাংশ ছাড়া কখনো কিন্তু ব্যবসা হবে না। আর আপনি যে শ্রমটা দিচ্ছেন, তো আপনার শ্রমের মূল্যটাও কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে, তা না হলে আপনার কিন্তু পরিশ্রম করে কোনো লাভ নেই। তো যাই হোক, 50% পারিশ্রমিক যদি আপনি ধরেন 200 টাকার, তাহলে আসে কিন্তু 100 টাকা। একইভাবে যদি 50% লভ্যাংশ ধরেন, সেক্ষেত্রে 200 টাকার 50 ভাগ আসে 100 টাকা। তাহলে মোট খরচ হচ্ছে 200, পারিশ্রমিক 50 ভাগ 100, লভ্যাংশ 100 ধরলাম এখানে, তাহলে 400 টাকা হলো। তাহলে প্রতিটা কেকের বিক্রয় মূল্য আসে 200 টাকা করে। মানে আপনারা পারিশ্রমিক ও লভ্যাংশ যদি
50% করে ধরেন, তাহলে আপনার 100 100 করে 200 হলো, আর ওইদিকে 200, 400। তাহলে কেকের বিক্রয় মূল্য আসে 200 টাকা পিস হিসেবে। এখন কথা হলো, আপনারা লাভটা 100%ও রাখতে পারেন, এটা একান্তই নিজের ব্যাপার। এখন আপনারা পারিশ্রমিক 50% রাখলেন, তো 200 হলো খরচ, 100 হলো 50% পারিশ্রমিক, আর 200 হলো লভ্যাংশ, মানে 100%ই নিলেন, তাহলে আপনার এই কেকের দাম আসবে 500 টাকা। অর্থাৎ
প্রতিটা কেকের দাম আসবে 250 টাকা করে, অর্থাৎ আপনারা 250 টাকা করে এই 300 গ্রামের কেকটা সেল দিতে পারবেন। তবে আমি 200 টাকা করে এই কেক দুটো সেল করেছি, অর্থাৎ 400 টাকা রেখেছিলাম এই কেক দুটোর দাম। তাহলে আপনারা বিক্রয় মূল্যটা খুব সহজভাবে বুঝতে পারলেন কিভাবে বের করতে হয়। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও রিলেটেড কোনো ধরনের প্রশ্ন যদি থাকে, কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আর কথা বাড়াচ্ছি না। কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।